আসসালামু আলাইকুম। আপনারা যে ব্যাটটি হ্যামারিংয়ের কাজ দেখতেছেন, আজকের এই ব্যাটটি আমাদের অনলাইন থেকে এক ভাই অর্ডার দিয়েছে। শিমুল ভাই এই ব্যাটটি নিয়েছে রামপুরা বনশ্রী থেকে। তো আমরা এই ব্যাটটি তার হাতে পৌঁছে দিব পাঠাওয়ের মাধ্যমে। তো এটা সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে কমপ্লিট করে দেওয়া। তো আমরা sports king সবসময় অনলাইনে যারা কেনাকাটা করে কিভাবে ব্যাটগুলো রেডি করে দেই, বরাবরের মতো আজকের এই ব্যাটটিও আপনারা দেখতে পারতেছেন হ্যামারিং সম্পূর্ণ করা হচ্ছে। এখানে সম্পূর্ণ হ্যামারিং করার শেষে আমরা ব্যাটটিতে হচ্ছে সাইড প্রোটেক্টর এবং দুটি বাদাই কমপ্লিট করে দিব। সো আজকের এই ব্যাটটার প্রাইস হচ্ছে মাত্র 11,200 টাকা ডিসকাউন্ট প্রাইজে পাওয়া। তো যারা আমাদের ডিসকাউন্টের রিভিউটা এখনও দেখেননি তাদেরকে অনুরোধ রইল, আমাদের 10% যে ডিসকাউন্ট অফারটি আছে এই মাসের 15 তারিখ পর্যন্ত। সো এই অফারটি দেখে অবশ্যই আপনার যার যে ব্যাটটি পছন্দ অর্ডার দিতে পারেন আমাদেরকে, আমাদের ইনবক্সে এসে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো এই ব্যাটটির পিঙ্ক কেমন হবে ফুল হ্যামার কমপ্লিট করা শেষে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। সো এরকম ভালো ব্যাট পেতে হলে, এরকম ব্যাটের সার্ভিস পেতে হলে অবশ্যই sports king টি আপনার ভিজিট করতে পারুন। আপনার পছন্দ মতো দেখে শুনে যে কোনো একটি ব্যাট আপনি এখান থেকে ক্রয় করতে পারুন। সো আজকের ভিডিওটি মূলত এই ব্যাটের উপরেই, আমরা কিভাবে সার্ভিসটা দেই, প্রতিটা ব্যাটেই কিভাবে দিয়ে থাকি সেগুলো যেন আপনারা বুঝতে পারেন। তার জন্য যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করে দিবেন। কত সুন্দর পিঙ্ক আসতেছে, আপনাদেরকে না দেখালে না। এই দেখেন, এটা একটা ব্যাট কিন্তু প্রপারলি হ্যামারিং কমপ্লিট করা শেষে বোঝা যায় যে ব্যাটটা অরিজিনালি কীরকম পাওয়ার আছে বা আপনারা পাবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর sports king YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা ফেসবুক পেজটি ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে রাখুন sports king Facebook page অথবা sports king official YouTube চ্যানেলটি। তো সবার কাছে অনুরোধ রইবে, এত ভালো কোয়ালিটি প্রোডাক্ট এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে তারা অবশ্যই আপনারা সবাই sports king সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা কত সুন্দর পিঙ্ক আসতেছে আপনারা দেখতে পারতেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।